Sound clear? Hi viewers, আমি রূপা, রূপ ফ্যাশন হাউসের পেজ থেকে চলে এসেছি আজকের লাইভে। কে কোথায় আছে জয়েন করে ফেলো। আজকে কিন্তু সবার পছন্দের সিকো গাদোয়াল লাইভ হতে চলেছে। সো খুবই সুন্দর সুন্দর সিকো গাদোয়াল হবে। প্রথমত হচ্ছে আমি সিকো গাদোয়াল সম্পর্কে হচ্ছে যে শাড়িটা পরেছি এটা সম্পর্কে ডিটেলস আগে একটু বলবো, হ্যাঁ, তারপরে হচ্ছে সবাই অর্ডার করা শুরু করবে। আজকে সুন্দর সুন্দর আমাদের কাছে মনে হয় নয়টা শাড়ি থাকবে। সো খুবই সুন্দর সুন্দর নয়টা শাড়ি থাকবে, সবই চেক্সের মধ্যে থাকবে। যার যেটা ভালো লাগবে address, code number, contact number সে ইনবক্স করতে হবে। সো অলরেডি আপু আমি আমি একটা শাড়ি নিয়েছি এখান থেকে, এত সুন্দর শাড়িগুলি আমার কাছে, আমার লোভ সামলায়নি সত্যিকার অর্থে। সো শাড়িগুলি হচ্ছে একদমই একদমই পিওর সিকো গাদোয়াল থাকছে এগুলি। সো যেগুলি হচ্ছে আমরা যেরকম সিকো গাদোয়াল দেখি সেম টু সেম সিকো গাদোয়াল থাকছে, পাড় থাকছে একদমই উইভিংয়ের মাধ্যমে। সো সুন্দর করে আমরা একটা পাড় পেয়ে যাবো, যেরকমভাবে সিকো গাদোয়ালের সিল্কের পাড়টা হয় সেম টু সেম সিল্কের পাড় হবে। ওপরের পাড়টা চিকন, নিচের পাড়টা চওড়া থাকবে। সেমভাবে আঁচলটাও কিন্তু সেমভাবে হচ্ছে আমাদের সিল্কে চলে যাবে। সো একদমই একদমই পিওর সিল্কের উপরে হচ্ছে আমরা আঁচলটা পেয়ে যাবো। এর সাথে সুন্দর করে টার্সেল ওয়ার্ক করা আছে, তার সাথে ব্লাউজ পিসটা আমরা কন্ট্রাস্টে পাবো। প্রত্যেকটা ব্লাউজ পিসে আশা করি কন্ট্রাস্টে পাবো, কারণ আমি যেটা নিয়েছি সেটাও কন্ট্রাস্টে ব্লাউজ পিস এবং আমি যেটা পরেছি সেটাও হচ্ছে কন্ট্রাস্টে ব্লাউজ পিস। সো আশা করি সবগুলোতেই হচ্ছে কন্ট্রাস্টে ব্লাউজ পিস থাকবে, আঁচলের সাথে ম্যাচিং হচ্ছে ব্লাউজ পিস থাকবে। শাড়িটার কাপড়টা থাকবে হচ্ছে একদমই একদমই হাফ সিল্কের সাথে। আপু আমার কাছে মনে হচ্ছে এটা হাফ সিল্কের চাইতে বেশি একটা শাড়ি ছিল আমাদের সিল্কের মধ্যে, যেটা হচ্ছে তসর কোটার মধ্যে ছিল, আমি জানি না তোমাদের মনে আছে কিনা, পঁয়ত্রিশ হাজার টাকার রেঞ্জের ছিল অনেকটা ওই প্যাটার্নের কাপড়টা। হ্যাঁ, হাফ সিল্কের মধ্যেই কাপড়টা হচ্ছে ওই প্যাটার্ন, একটু তসর তসর একটা কাপড় হচ্ছে হাফ সিল্কের মধ্যে, মানে কাপড়টা খুবই সুন্দর একটা হচ্ছে ফিনিশিং দিচ্ছে। সো এইরকম সুন্দর সুন্দর শাড়ির মধ্যে হচ্ছে আমরা পেয়ে যাচ্ছি এবং খুবই সুন্দর একটা প্রাইসে পাবো। অনেকে অলরেডি প্রাইস জেনেও গেছে, বাট এই শাড়িটার মধ্যে যেটা আছে যে আমরা কিন্তু অল ওভার উইভিংয়ের মধ্যে, সম্পূর্ণ শাড়িটা উইভিংয়ের মধ্যে একটুখানি আমরা যদি গুগলে সার্চ করি দেখতে পাবো অল ওভার শাড়িটার মধ্যে হচ্ছে এই বুটাটা ওরা হাতে করে সুন্দর করে সুই সুতা দিয়ে ধরে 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 সুন্দর করে এই জায়গাটা হচ্ছে তৈরি করে, জাস্ট এই জায়গাটা, হ্যাঁ, সো এই জায়গাটা তৈরি করে। সো এই জায়গাটা ওরা হাতে তৈরি না করে এটা মেশিনে তৈরি করেছে। সো এই জারি বুটাগুলি হচ্ছে হাতে তৈরি না করে মেশিনে তৈরি করেছে। সো that's why এটাকে পাওয়ারলুম বলা হচ্ছে। অ্যাকচুয়ালি পুরোপুরি পাওয়ারলুম এটাতে বলা যায় না, বাট যেহেতু এটার মধ্যে হচ্ছে বুটাটা পাওয়ারলুমের মধ্যে আছে, সো এর জন্য আমি বলে দিচ্ছি। সো এটা হচ্ছে সুন্দর পাওয়ারলুম সিকো গাদোয়াল। এবং আমার কাছে আমি মানে আমি নিজে হাতে পাওয়ার সঙ্গে সঙ্গে যে প্রাইস আমি পেয়েছি এবং যে সুন্দর একটা গাদোয়াল, আমি একদমই ছাড়ি নাই আপু, আমি নিজে নিয়ে নিয়েছি। এত সুন্দর একটা গাদোয়াল, খুবই সুন্দর। সো দেখতেই পাচ্ছ অসম্ভব সুন্দর, এরকম সব চেক্সের মধ্যে আজকে গাদোয়াল থাকবে। যার যেটা ভালো লাগবে address, code number, contact number সে বসতে পারবে। রূপ ফ্যাশন হাউসের পেজে প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে হচ্ছে সতেরো হাজার টাকা, সেভেন্টিন থাউজেন্ড টাকা হচ্ছে সবগুলি শাড়ির প্রাইস থাকবে। সো মিস করা যাবে না, আজকে মিস করলে সত্যিকার অর্থে এরপরে এই ধরনের সিকো গাদোয়াল কবে আসবে আমি বলতে পারবো না। সো আমি একদমই বললাম তো নয়টা শাড়ি পেয়েছি। সো লাস্ট যে আমি সিকো গাদোয়াল লাইভ করেছিলাম সেখানে হচ্ছে আমার তাতে আমাকে বলেছে দিদি কিছু সিকো গাদোয়াল আছে যেগুলো হচ্ছে বুটাটা পাওয়ারলুমে হয়ে যাবে। সো আমি বললাম ঠিক আছে আমাকে কিছু ছবি দেন। ছবি দেখে আমি ফিদা হয়ে গেছে, এত সুন্দর সুন্দর শাড়ি। সো আমি বললাম ঠিক আছে কয়টা আছে? বললো নয়টা আছে। ঠিক আছে নয়টা পাঠিয়ে দেন। সো অ্যাকচুয়ালি নয়টা না, এগারো বারোটা ছিল, তার মধ্যে আমি একটা নিচ্ছি আর দুইটার হচ্ছে কপি আছে। সো সেই শাড়ি চলে আসছে এবং হচ্ছে সেগুলি নিয়েই হচ্ছে আজকে আমি চলে আসছি। সো তোমাদের পছন্দ হলে লাস্ট টাইম কিন্তু সিল্ক গাদোয়াল হচ্ছে পাওয়ারলুম অনেকেই অনেকেই নিয়ে নিয়েছে এবং সবাই বলেছে অ্যাকচুয়ালি কোয়ালিটি খুব ভালো, যেটা হয় যে একটু প্রাইসের রেঞ্জটা কিন্তু অনেক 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 তারতম্য হয়। সো এই ধরনের হচ্ছে সিকো গাদোয়াল যদি আমি দেখাতাম হ্যান্ডলুমেরটা, সেক্ষেত্রে কিন্তু কয়েকদিন আগে আমি দেখিয়েছি, দেখাতাম বলতে কয়েকদিন আগে আমি দেখিয়েছি, সেগুলি প্রাইস আছে বাইশ হাজার তেইশ হাজার টাকার রেঞ্জের। সো আজকে আমরা পাবো সতেরো হাজার টাকার রেঞ্জে। সো আমার কাছে মনে হয় ছয় সাত হাজার টাকা কিন্তু মোটামুটি সেভ হয়ে গেল, বাট সেম প্যাটার্নে দেখতে পাচ্ছি। সো আমার কাছে সব দিক থেকে ভালো লেগেছে বলেই আমি আর নিয়ে আসা। এবং তার সাথে হচ্ছে শাড়ির যে কাপড়ের যে ম্যাটেরিয়ালটা এত ভালো এত ভালো, মানে এইটাকে তুমি যদি মনে করো যে সিল্ক হিসেবে পরবে, একদমই সিল্ক হিসেবে পরতে পারবে। যদিও সিকো বলতেছি, কিন্তু কাপড়ের ম্যাটেরিয়ালটা হচ্ছে হাফ সিল্কের, এত সুন্দর একটা হাফ সিল্ক দেওয়া হয়েছে, যেটা একদমই বললাম যে পঁয়ত্রিশ হাজার টাকার রেঞ্জের যে শাড়িগুলি আমি এর আগে সেল করেছি সিল্কের ওপরে, ঠিক ওই প্যাটার্নের শাড়ি। হ্যাঁ, সো কে কে জয়েন করেছে একটুখানি দেখে নে। হাই মুন্না দি, তুমি ফার্স্ট আজকে। ওকে বিউটি দি, হাই দিদি, beautiful lady, thank you so much Nanda দি। আজকে নন্দা দি একটা শাড়ি নিও, এবং আমি বলবো শাড়ি নেওয়ার পরে তোমার একদম একদম মন খুশি হয়ে যাবে, কারণ তুমি আমাদের কাছে রেগুলার নাও দেখে আমি তোমাকে সাজেস্ট করতেছি। খুবই সুন্দর শাড়িগুলি। কেমন আছে আপু? বিউটি আপু খুবই ভালো আছে। নোটিফিকেশন পাওয়া যায় না, হারে শিল্পী রে। আজকে একটা শাড়ি নিয়ে নে দোস্ত, আজকে শাড়িগুলি খুবই সুন্দর এবং তার সাথে হচ্ছে যে তুই যেরকম একটু বাজেটের মধ্যে চাস, আজকে বাজেটের মধ্যেই শাড়ি। আচ্ছা, সো হচ্ছে আপনারটা কেমন একটু দেখাবেন? আমি তো আমরা দেখিয়ে দিলাম, আমারটা কপি আছে, আমি দেখিয়ে দিচ্ছি। দিদি Jewellery ডিটেলস এসে কষ্ট করে বলবে, খুব সুন্দর দেখাচ্ছে। আচ্ছা, রিয়েল ডিটেলসটা হচ্ছে এটা হচ্ছে সুন্দর আমাদের হচ্ছে একটা লং সীতা, যেটা রিয়েল পার্লের মধ্যে আছে। প্রাইস হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, আচ্ছা, watching from Canada, Seema Kapu, thank you so much আপুর সাথে থাকার জন্য। ওরে হ্যাঁ, এখন লাঞ্চ ব্রেক, তাহলে তো ভালো, এখন ভালো করে হচ্ছে লাইভটা দেখতে পারেন। দিদি কেমন আছেন? ভালো আছি। হচ্ছে আপনি কোনটা রেখেছেন আপু? আমি যেটা রেখেছি সেটা আর কপি এই মুহূর্তে নাই, বাট খুবই কাছাকাছি এই প্যাটার্নটা ছিল। Share done, thank you so. ভাবি তুমি তোমার প্রোডাক্ট পাইছো? আমি কিন্তু পাঠিয়ে দিছি। হাই আপু, হ্যালো আপু, beautiful the, thank you so much. তুমি আমাকে হোয়াটসঅ্যাপে একটু নক দিও। হ্যাঁ, আচ্ছা, তোমার পরা শাড়িটার দাম কত? সবই আপু সতেরো হাজার টাকা। আজকে যা দেখাবো সবই সতেরো হাজার টাকার রেঞ্জে দেখাবো। বললাম তো বারোটা শাড়ি আসছে, তার মধ্যে একটা আমি রেখেছি, এগারোটার এখানে হচ্ছে দুইটার কপি আছে। সো এই হচ্ছে শাড়িগুলি খুবই সুন্দর সুন্দর হচ্ছে আমরা সিকো কাতল দেখবো, যেগুলো আমি বললাম বুটাগুলি হচ্ছে পাওয়ার লুমের মধ্যে থাকছে। দেখে তো অসম্ভব সুন্দর লাগতেছে আমার কাছে। প্রাইস খুবই সুন্দর একটা প্রাইসে পেয়েছি সতেরো হাজার টাকা। এরকম সুন্দর শাড়ি পেয়েছে। ব্লাউজ পিসটা কিন্তু আমাদের রানিং সবসময় সিকো কাতল কি থাকে, ব্লাউজ পিস রানিংয়ে থাকে। ব্লাউজ পিস আমরা কন্ট্রাস্ট পেয়ে যাবো। হ্যাঁ, এইরকমই হচ্ছে ব্লাউজ পিস থাকবে। আমি একটা শাড়ি খুলবো, একটা শাড়ি খুলবো না, আমার মাথায় মাথায় ঘুম হবে না। আমি ন্যাচারালি শাড়ি খুলি না, কিন্তু এই শাড়িটা খুলবো, তার কারণ হচ্ছে গিয়ে আমি একটু ব্লাউজ পিস দেখাবো। আচ্ছা দিদি সিল্ক কাতল কবে দেখাবে? দুষ্টু আপু একটা একটা শেষ করি, সিল্ক কাতল কবে কয়দিন আগে দেখালাম। সো এই হচ্ছে শাড়িটা। প্রথমে হচ্ছে আমি শুরু করে দিচ্ছি, আমার পেজের কিছু বেসিক ইনফরমেশন জানিয়ে দিই। ঢাকার মধ্যে যারা আছো ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবে। ক্যাশ অন ডেলিভারি হচ্ছে এইটি টাকা, ঢাকার বাইরে হচ্ছে ওয়ান ফিফটি টাকা। বাট আজকে কোনো ডেলিভারি চার্জ অ্যাড হচ্ছে না, যেহেতু আমরা এক্সক্লুসিভ শাড়ি দেখাচ্ছি। এবং তার সাথে হচ্ছে ঢাকার মধ্যে যারা নিচ্ছে তাদের জন্য কিন্তু একটা ছোট্ট ফোন কল যাবে যে হচ্ছে অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার ঠিক আছে কিনা। ঢাকার বাইরে হচ্ছে দুই থেকে তিন হাজার টাকা বিকাশ করতে হয়, বাকিটা ক্যাশ অন ডেলিভারি যাবে। কারো যদি ব্যাংক পেমেন্ট করতে ইচ্ছা করে অবশ্যই জানাতে হবে, আমরা ব্যাংকের ডিটেলস দিয়ে দেবো। কেউ বিকাশ পেমেন্ট করতে চাইলে আমরা বিকাশের ডিটেলস দিয়ে দেবো। আপু আমি এইটুকু সাহস রেখে কাজ করি যে হচ্ছে আমি যা দেখাই তাই দিই। That's why হচ্ছে আমি কখনো হচ্ছে ক্যাশ অন ডেলিভারি ছাড়া কোনো প্রোডাক্ট দিই না। সো এইটা হচ্ছে আমার একটা শান্তি, আমার একটা শক্তি বলতে পারো, যে হচ্ছে আমার কোনো প্রোডাক্ট আমি যেমন দেখিয়েছি অন্য কিছু দিয়েছি সেরকম যায় না দেখেই হচ্ছে আমি সেই সাহসটা পেয়ে থাকি। ওকে, হ্যালো আপু কেমন আছো? তোমাকে দারুণ লাগছে, কি সুন্দর শাড়ি পরছি ইয়াসমিনকে দেখো। আচ্ছা মাজেদা আপু, সাথী আপু, রহিম আপু কোথায় সব? বেশিক্ষণ লাগবে না আপু, আজকে থার্টি মিনিটসের মধ্যে হোপফুলি শাড়ির লাইভ শেষ হয়ে যাবে। কোড নাম্বার হচ্ছে ওয়ান হচ্ছে এই শাড়িটা। প্রাইস আছে সতেরো হাজার টাকা, সব সতেরো হাজার টাকা রেঞ্জে যাবে। একই রকম পার্ট যাচ্ছে, হ্যাঁ সবই মোস্ট অফলি একই প্যাটার্নে পার্ট থাকবে। হ্যাঁ, সো নিচে পার্টটা একটু চওড়া যাচ্ছে, উপরে পার্টটা এই পার্টটা হচ্ছে উপরে থাকছে, নিচে আরেকটা করে পার্ট জয়েন্ট হয়েছে। কোড নাম্বার হচ্ছে ওয়ান হচ্ছে এই শাড়িটা, খুবই সুন্দর একটা হচ্ছে আমরা সিকো গাদল পাচ্ছি, কোড নাম্বার ওয়ান। সো এই হচ্ছে এইটার আঁচল, একদমই সুন্দর সিঁদুরলাল একটা আঁচল যাচ্ছে খুবই সুন্দর করে। এই হচ্ছে অল ওভার বডি, হ্যাঁ অল ওভার বডিতে কিন্তু আমরা এরকম সুন্দর হচ্ছে চেক্স পাচ্ছি, অল ওভার বডিতে এরকম সুন্দর দারুণ করে চেক্স পাচ্ছি, খুবই গর্জিয়াস করে। সো এটার মধ্যে শুধুমাত্র হচ্ছে এই যে বোটাটা, এটা কিন্তু হচ্ছে কি করা হয়েছে, একদমই হচ্ছে উইভিংয়ে না, এটা হচ্ছে মেশিনে করা হচ্ছে, এইটুকু হচ্ছে ডিফারেন্স। সো যেটা হয় আপু, অনেকেই পাওয়ারলুম সেল করতেছে বাট কেউ বলে না। সো আমার কথা হচ্ছে আমি বলে সেল করব, যেটা আমি সেল করি সেটা বলে সেল করবো। তবে সিকো এখন পর্যন্ত কেউ পাওয়ারলুম আমার মনে হয় না এখন পর্যন্ত পেয়েছে। সো পাওয়ারলুম সিকো হচ্ছে আমার হাতে মনে হয় প্রথম, কারণ ইন্ডিয়া থেকে ওরা যেটা বললো আমাকে যে পাওয়ারলুম সিকো হচ্ছে আপনাকে প্রথম দেওয়া হচ্ছে। সো আমি জানি না বাকিটা, ঠিক আছে। আচ্ছা, সো এই হচ্ছে শাড়িটা, খুব খুবই সুন্দর। আমিও আছি দিদি, ওকে মনিদি। সো এই হচ্ছে শাড়িটা, কোড নাম্বার হচ্ছে ওয়ান হচ্ছে এই শাড়িটা, চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার হচ্ছে ওয়ান। সিকো কাতলে অসম্ভব সুন্দর একটা চেক্সের মধ্যে পাচ্ছি, প্রাইস আছে তেরো হাজার টাকা, সরি প্রাইস আছে হচ্ছে সতেরো হাজার টাকা। কোড নাম্বার হচ্ছে ওয়ান হচ্ছে এই শাড়িটা, প্রাইস আছে সতেরো হাজার টাকা, one seven triple zero code number হচ্ছে ওয়ান, প্রাইস আছে হচ্ছে সতেরো হাজার টাকা। যার যেটা ভালো লাগছে address, code number, contact number সেই মস্ত হবে। চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার ওয়ান হচ্ছে এই শাড়িটা, খুবই সুন্দর। এখনও পাও নাই, ও তো নিয়ে গেল আজকে। হাই সুন্দরী দিদি, তোমাকে দারুণ লাগছে, thank you so much সাথী আপু। আমি খুঁজতেছিলাম, আমি কালকে ওরে ঘাড়ে ধরে সকালেই পাঠাচ্ছি। দাঁড়াও, আমি বুঝলাম না, আমি কালকে থেকে বলতেছি পার্সেলটা দিয়ে আসার জন্য, কেন দিচ্ছে না আমি বুঝতে পারলাম না। সো এই হচ্ছে শাড়িটা, খুবই সুন্দর, খুবই সুন্দর। সো এই হচ্ছে চেক্সের মধ্যে যাচ্ছে, খুব সুন্দর করে জারি বুটা করা আছে। কোড নাম্বার হচ্ছে ওয়ান। আজকে সিকো মিস করলে আপু খুব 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 কষ্ট হবে, এত সুন্দর শাড়ি আপু পাওয়া যাবে না। হ্যাঁ, কোড নাম্বার হচ্ছে ওয়ান। সুন্দর একটা সিকো গাদোয়াল, কোড নাম্বার ওয়ান হচ্ছে সেটা, প্রাইস আছে হচ্ছে সতেরো হাজার টাকা। সো আমি একটুখানি খুলবো, কারণ হচ্ছে এটা ব্লাউজ পিসটা কিন্তু কন্ট্রাস্টে যাওয়ার কথা, হ্যাঁ, কারণ আমি যেটা নিয়েছি সেটা কন্ট্রাস্ট, আমি যেটা পরেছি ওটা কন্ট্রাস্টটা। তো আমি একটু দেখতে চাচ্ছি, আমার খুব কষ্ট হবে এটা ভাঁজ করতে, কারণ হচ্ছে গিয়ে এই শাড়িগুলো ভাঁজ করতে কষ্ট হয়। সো তারপরেও আমি একটু দেখতে যাচ্ছি, কারণ হচ্ছে একটুখানি সবাইকে বোঝানোর জন্য যে অ্যাকচুয়ালি কি যাবে, আমিও বুঝবো তোমরাও বুঝবে। হ্যাঁ, একদম সবগুলি হচ্ছে সিল্ক ম্যাটেরিয়ালে হচ্ছে, এই হচ্ছে ব্লাউজ পিসটা। হ্যাঁ, সো এই হচ্ছে সবগুলি ব্লাউজ পিস আমরা হচ্ছে কন্ট্রাস্টে পাবো, সিল্কের মতো ব্লাউজ পিস পেয়ে যাবো। দিদি কাশ্মীরি কানি শাড়িকে কোনো না মোপিয়াতে আমি কথা বলেছি, ওরা বলেছে যে সেম শাড়ি হবে কিনা জানাবে আমাকে দুই দিনের মধ্যে। আমি দুই দিনের মধ্যে তোমাকে আপডেট দিতে পারবো, তুমি একটু আমাকে ফ্রাইডেতে একটু নক দিও, ফ্রাইডেতে আমাকে একটু নক দিও। হ্যাঁ, সো এই হচ্ছে ব্লাউজ পিসটা, বুঝতে পারছো? এরকম সুন্দর একটা ব্লাউজ পিস দিয়ে এরকম সুন্দর একটা শাড়ি পরা যাবে। আমি কখনোই শাড়ি খুলি না আপু, কখনোই না। অনেক এক্সক্লুসিভ শাড়ি আছে আমি খুলি না, বাট আমার কাছে কেন জানি মনে হচ্ছে আজকে সব শাড়িতে এরকম থাকবে, এই জন্যই হচ্ছে আমি একটুখানি খুলে দেখলাম নিজেও একটু কনফার্ম হওয়ার জন্য, কারণ আমারটাও হচ্ছে ব্লাউজ পিস হচ্ছে কন্ট্রাস্টে ছিল এবং আমি যেটা পরেছি সেটা ব্লাউজ পিস কন্ট্রাস্টে। সো that's why আমি খুলে দেখলাম। কোড নাম্বার হচ্ছে ওয়ান, কন্ট্রাস্টের ব্লাউজ পিস যাবে, প্রাইস আছে হচ্ছে সেভেন্টিন থাউজেন্ড টাকা, সতেরো হাজার টাকা। চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার ওয়ান হচ্ছে এই শাড়িটা। ব্লাউজ পিস কিন্তু আমরা রানিংয়ে পাবো। সো খুবই সুন্দর একটা শাড়ি আছে, কোড নাম্বার হচ্ছে ওয়ান হচ্ছে এই শাড়িটা। যার ভালো লাগছে ইনবক্স করতে হবে রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার ওয়ান লিখে। Code number two, কোড নাম্বার টু হচ্ছে এই শাড়িটা, প্রাইস সেমভাবে হচ্ছে সতেরো হাজার টাকা। এটা পাটটা কিন্তু ভিন্ন, হ্যাঁ এটা পাটটা কিন্তু ভিন্ন যাচ্ছে। কোড নাম্বার টু হচ্ছে সেটা খুবই সুন্দর নেভি ব্লু কালারের সাথে আছে। সো এই হচ্ছে এটার আঁচল, ও my goodness এত সুন্দর। সো এই হচ্ছে আঁচল, এই হচ্ছে এটার আঁচলের পোর্শনটা, খুবই সুন্দর একটা আঁচল পাচ্ছে, খুবই গর্জিয়াস করে টার্সেল ওয়ার্ক করা আছে, খুব সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার টু হচ্ছে শাড়িটা। এর সাথে পেয়ে যাব হচ্ছে অল ওভার বডি, কে যেন সাদা চাইলো, অল ওভার বডিতে এরকম চেক্স থাকবে, একদম তসর প্যাটার্ন একটা চেক্স থাকবে, তার সাথে হচ্ছে জারি বুটা থাকছে। কোড নাম্বার হচ্ছে টু, প্রাইস আছে হচ্ছে সতেরো হাজার টাকা। খুবই সুন্দর আপু, একদমই একই প্যাটার্নের শাড়ি, কিন্তু এটা কিন্তু বেশি সুন্দর লাগতেছে আমার কাছে। Code number two. Majed আপু দেখো কি সুন্দর সুন্দর শাড়ি নিয়ে আসছে, কি সুন্দর সুন্দর শাড়ি নিয়ে আসছে সিকো গাদোয়ালে, যেটা হচ্ছে পাওয়ার লুমে যাচ্ছে। অসম্ভব সুন্দর শাড়িগুলি, অসম্ভব সুন্দর শাড়ি। এবং তার সাথে হচ্ছে যেটা হয় যে সিকোর যে ফেব্রিক্সটা থাকে সেম থাকছে, পাড়ে সেম ফেব্রিক্স থাকছে, সবই হচ্ছে সেম থাকছে, শুধুমাত্র পাওয়ার লুমে যাচ্ছে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার টু হচ্ছে সেটা অসম্ভব সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার হচ্ছে টু। প্রাইস আছে হচ্ছে কত বলো? প্রাইস আছে সতেরো, আচ্ছা সব শাড়ি সব সতেরো হাজার টাকা। কোড নাম্বার টু খুবই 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 সুন্দর। সো এটা হচ্ছে আঁচল ব্লু কালারে আঁচল হচ্ছে ফুলি ব্লু কালার, আমরা ব্লাউজ পিস পেয়ে যাবো। এটা হচ্ছে সুন্দর করে হচ্ছে হাইলাইট করা হচ্ছে একদম গ্রিন কালার দিয়ে, তার সাথে এই হচ্ছে পাটটা খুব সুন্দর করে জারি ওয়ার্ক করা হচ্ছে, অসাধারণ সুন্দর একটা কম্বিনেশন। কোড নাম্বার টু হচ্ছে এই শাড়িটা, প্রাইস আছে হচ্ছে সতেরো হাজার টাকা। কোড নাম্বার টু, যার ভালো লাগছে ইনবক্স করতে হবে রূপ ফ্যাশন হাউসের পেজে। কোড নাম্বার টু লিখে চমৎকার সুন্দর একটা সিকো যাচ্ছে। কোড নাম্বার হচ্ছে টু। বডিটা কিন্তু পুরোটাই হচ্ছে হাফ সিল্কের মধ্যে আছে, হ্যাঁ একদমই হাফ সিল্কের মধ্যে, কটনের মধ্যে কোনোটাই যাবে না, ফুললি হাফ সিল্কের মধ্যে আছে। কোড নাম্বার হচ্ছে three, code number three. So খুব সুন্দর আরেকটা শাড়ি বের করছি। কোড নাম্বার থ্রি হচ্ছে সেটা অসাধারণ সুন্দর টার্সেল করা থাকছে। এই হচ্ছে আঁচল, খুব সুন্দর একটা আঁচল পাচ্ছে, একদমই গর্জিয়াস করে হচ্ছে, একদম সুন্দর সিঁদুরলাল আঁচল পাচ্ছি। এই হচ্ছে এটার বডি, এই হচ্ছে এটার বডি প্যারট গ্রিন কালারে আছে, খুব সুন্দর করে প্যারট গ্রিন কালারের চেক্সের উপর আছে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার থ্রি হচ্ছে সেটা অসাধারণ সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার হচ্ছে থ্রি। প্রাইস আছে সতেরো হাজার টাকা, সেভেন্টিন থাউজেন্ড টাকা। কোড নাম্বার হচ্ছে থ্রি। যার ভালো লাগছে ইনবক্স করতে হবে রূপ ফ্যাশন হাউসের পেজে। Code number three. আমাকে একটা মাজদাপ, আমি আমি নিজে তোমাকে সাজেস্ট করছি, তোমার তো সিকো পছন্দ, তার মধ্যে এত সুন্দর সুন্দর শাড়ি শুধুমাত্রই হচ্ছে বোটার মধ্যে পাওয়ারলুম যাচ্ছে। তো আমি বলবো একটা অ্যাটলিস্ট নিয়ে তুমি ট্রাই করতে পারো। এবং খুবই সুন্দর শাড়িগুলি, খুবই সুন্দর প্রাইস রেঞ্জ দেখছো, আমি নিজে রাখছি একটা, আমার এত পছন্দ হয়েছে। কোড নাম্বার হচ্ছে থ্রি, প্রাইস আছে হচ্ছে সতেরো হাজার টাকা। কোড নাম্বার থ্রি, কোনটা লাগবে ঝটপট ইনবক্স করে দাও। কোড নাম্বার থ্রি, প্রাইস আছে সতেরো হাজার টাকা। রহিমা আপু কই? রহিমা আপুরও খুব পছন্দ হবে আমি জানি। রেজানুর রহমা আপু, এই যে আমি তোমার খুঁজতেছি, দেখো কি সুন্দর সুন্দর হচ্ছে পাওয়ারলুম সিকো নিয়ে আসছি, এত সুন্দর দেখতে, পুরাটাই হচ্ছে এইরকম গর্জিয়াস থাকবে এবং পুরা বডিটা পুরো সিল্কের মতন পাবে। হ্যাঁ একদমই হাফ সিল্কের যে ব্যাপারটা সেটা হচ্ছে পুরো সিল্ক সিল্ক প্যাটার্নে থাকবে। এবং এটার যে ব্লাউজ পিসটা সেটা হচ্ছে আঁচলে কালারে যাবে, একদমই একদমই সিল্কের মতন যাবে ব্লাউজ পিস। সো আজকে শাড়ি অবশ্যই অবশ্যই আমি বলবো যে নেওয়ার নেওয়ার মতন একটা শাড়ি। কোড নাম্বার হচ্ছে থ্রি, প্রাইস আছে হচ্ছে সতেরো হাজার টাকা। কোড নাম্বার থ্রি, খুবই সুন্দর সুন্দর প্রাইসে কিন্তু আজকে শাড়িগুলি যাবে। কোড নাম্বার থ্রি হচ্ছে এই শাড়িটা, প্রাইস আছে সতেরো হাজার টাকা। কোড নাম্বার থ্রি চলে গেল। কোড নাম্বার ফোর, প্রাইস যাবে সতেরো হাজার টাকা। কোড নাম্বার ফোর সি, এই হচ্ছে পাটটা। কোড নাম্বার ফোর, এক একটা এক এক রকম সুন্দর। কোড নাম্বার ফোর, তো এই হচ্ছে এটা শাড়িটা। কোড নাম্বার ফোর হচ্ছে এই শাড়িটা। অসম্ভব সুন্দর একটা আঁচল যাচ্ছে, খুবই গর্জিয়াস একটা আঁচল যাচ্ছে, একদমই একদমই সেই লেভেলের সুন্দর, সেই লেভেলের সুন্দর একটা আঁচল যাচ্ছে, খুবই সুন্দর একটা আঁচল পাচ্ছে। একদম উপরে থেকে পিকক কালারটা খুব সুন্দর করে কি দিচ্ছে, একদম হাইলাইট দিচ্ছে। এটা হচ্ছে বডি। কোড নাম্বার হচ্ছে ফোর হচ্ছে এই শাড়িটা, খুব সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার, আমারটা এটা খুবই কাছাকাছি, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালারের পাড়, আর আমারটা হচ্ছে রেড কালারের পাড়। সো কোড নাম্বার হচ্ছে ফোর। ডুয়াল টোন যাচ্ছে শাড়িটার মধ্যে, কিন্তু সুন্দর একটা ডুয়াল টোন যাচ্ছে। Wow, yes. Code number হচ্ছে ফোর। বডিতে এরকম সুন্দর হচ্ছে জারি বুটা করা আছে। কোড নাম্বার ফোর হচ্ছে এই শাড়িটা, খুবই সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার ফোর হচ্ছে এই শাড়িটা। সো পাওয়ারলুম সিকো গাদোয়ালের চমৎকার সুন্দর একটা শাড়ি পাচ্ছি। কোড নাম্বার হচ্ছে ফোর, প্রাইস যাচ্ছে হচ্ছে সতেরো হাজার টাকা, সেভেন্টিন থাউজেন্ড টাকা। এটা পাটটা কিন্তু বেশ চওড়া। কোড নাম্বার হচ্ছে ফোর, প্রাইস আছে সেভেন্টিন থাউজেন্ড টাকা। খুব সুন্দর শাড়ি আপু, খুবই সুন্দর, খুবই সুন্দর। কোড নাম্বার ফোর, প্রাইস আছে সেভেন্টিন থাউজেন্ড টাকা। Code number four. Blouse piece কিন্তু আমরা আঁচলের কালারে পাবো, সিল্ক শাড়িতে যেরকম পাই সেরকম হচ্ছে আঁচলের কালারে আমরা ব্লাউজ পিস পাবো। হ্যাঁ, কন্ট্রাস্টে যাবে। সো খুব সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার ফোর হচ্ছে সেটা, যা ভালো লাগছে ইনবক্স করতে হবে রূপ ফ্যাশন হাউসের পেজে। কোড নাম্বার ফোর লিখে বডিটা দেখছো, বডির কালারটা দেখছো, নেভি ব্লুর সাথে সুন্দর করে খুব সুন্দর করে ডিজাইন করা আছে। কোড নাম্বার হচ্ছে ফোর, চমৎকার সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার ফোর, প্রাইস আছে হচ্ছে সতেরো হাজার টাকা। কোড নাম্বার ফোর চলে গেল। কোড নাম্বার ফাইভ সেমভাবে যাচ্ছে সতেরো হাজার টাকার রেঞ্জের। কোড নাম্বার ফাইভ হচ্ছে সেটা C. So code number five, চমৎকার সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার ফাইভ হচ্ছে এই শাড়িটা। সো খুবই অল্প শাড়ি আপু, সো আমি নয়টা শাড়ি দেখাবো, বেশিক্ষণ লাগবে না। সো একদমই ঝটপট ইনবক্স করতে হবে। এই হচ্ছে টার্সেল, এই হচ্ছে পিওর সিল্ক, একটা সুন্দর আঁচল আমরা পেয়ে যাচ্ছি, খুবই গর্জিয়াস করে অল ওভার শাড়িটার মধ্যে হচ্ছে আমরা এরকম সুন্দর চেক্স পাচ্ছি। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা ফাইভ। তো চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার ফাইভ হচ্ছে সেটা, খুবই সুন্দর। Code number five. Naogaon ডিস্ট্রিক্টের কোথায় না আমার নওগাঁতেই, হ্যাঁ নওগাঁতে একদমই ইয়েতে কি বলে বিনা পানি বস্ত্রালয় হচ্ছে আমার মামা শ্বশুরের বাড়ি। আর হচ্ছে শ্বশুর বাড়ি হচ্ছে পুরান পুরাতন বাস স্ট্যান্ড, পুরাতন বাস স্ট্যান্ড জলিল সাহেবের বাড়ির জাস্ট উল্টা দিকে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা, কোড নাম্বার ফাইভ হচ্ছে সেটা, খুব সুন্দর কোড নাম্বার ফাইভ সি, চমৎকার সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার ফাইভ হচ্ছে সেটা, খুবই সুন্দর। কোড নাম্বার ফাইভ, অসাধারণ সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার ফাইভ হচ্ছে সেটা, খুবই সুন্দর একটা শাড়ি। কি লাগতেছে না? সেই লাগতেছে সেই। কোড নাম্বার ফাইভ, যার ভালো লাগছে ইনবক্স করতে হবে রূপ ফ্যাশন হাউসে পেজে। কোড নাম্বার ফাইভ, প্রাইস আছে সেভেন্টিন থাউজেন্ড টাকা। কোড নাম্বার ফাইভ, এই রেঞ্জে আপু গাদল, যারা বলো যে আপু একটু রিজনেবল প্রাইসে গাদল নিয়ে আসো, তাদেরকে আমি শুধু বলবো আজকে শাড়ি মিস হয়ে গেলে আপু আর এই রেঞ্জে গাদল পাওয়া কঠিন হয়ে যাবে। Code number five,
hand গাদোয়াল হচ্ছে।
সো এটা হচ্ছে একদমই হ্যান্ডলুম গাদোয়ালের যে ম্যাটেরিয়ালটা হয় তার চাইতেও হচ্ছে যে একদম পিওর সিল্কে থাকছে আঁচল, পিওর সিল্কে থাকছে পাড়, তার সাথে হচ্ছে বডিতে, বডি যেটা থাকছে হ্যান্ডলুম গাদোয়ালে কিন্তু বডিতে কখনো হাফ সিল্কের এত সুন্দর কাপড় থাকে না। হ্যান্ডলুমের কাপড়টা কটনের উপরে থাকে, এটা একদম পুরাটাই হচ্ছে হাফ সিল্কের উপরে। বডিটা এত ভালো কাপড় দিয়েছে, আমি নিজে মানে হাতে নিয়ে যেটা ফিল করতে পারছি, থার্টি ফাইভ থাউজেন্ড টাকার যে শাড়ি আমরা সেল করেছি যেটা সিল্কের বডিটা থাকে ওই প্যাটার্নের বডিটা। সো এই হচ্ছে শাড়িটা। হ্যাঁ আমি আজকে দুপুরে সকালে দেখাইছি আপু, রেজন আপু সকালে দেখাইছি, এটাও এক্সেলেন্ট। হ্যাঁ সো কোড নাম্বার হচ্ছে, যাই না আপু মাঝে আপু এখনও ডিসাইড করিনি কোথায় যাব। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে ফাইভ। চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার ফাইভ হচ্ছে এটা। অসাধারণ সুন্দর ব্লাউজ পিসটা কিন্তু সুন্দর করে আঁচলের কালারে যাবে। কোড নাম্বার ফাইভ হচ্ছে সেটা, প্রাইস সেভেন্টিন থাউজেন্ড টাকা। কোড নাম্বার ফাইভ, যার ভালো লাগছে ইনবক্স করতে পারো রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার ফাইভ লিখে। এরপরে চলে যাবো কোড নাম্বার সিক্সে। কোড নাম্বার সিক্স প্রাইস আছে সেভেন্টিন থাউজেন্ড টাকা। Code number six. Janet Biswas দি ভালো আছি, তুমি কেমন আছো? দেখো কি সুন্দর সুন্দর গাদল দেখাচ্ছে, এগুলি পাওয়ারলুমের উপরে, এত রিজনেবল প্রাইস, এত সুন্দর সুন্দর গাদল, এবং তার সাথে ব্লাউজ পিসটা কন্ট্রাস্টে যাচ্ছে। কোনটা নেবে বলো? আজকে ঝটপট ইনবক্স করে দাও। কোড নাম্বার হচ্ছে সিক্স, খুবই সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার সিক্স হচ্ছে সেটা। অনেকদিন পরে তোমাকে দেখলাম দিদি। সো কোড নাম্বার হচ্ছে সিক্স, চমৎকার সুন্দর হট ম্যাজেন্ডা কালারের আঁচল যাচ্ছে, উপরে গ্রিন কালার একটা হাইলাইট করা আছে, এর সাথে পেয়ে যাবো অল ওভার বডিতে চেক্সের এইরকম সুন্দর একটা ডিজাইন। কোড নাম্বার হচ্ছে সিক্স, এটা একদমই একদমই ডিফারেন্ট প্যাটার্ন, কি দারুণ না? কোড নাম্বার হচ্ছে সিক্স, প্রাইস আছে হচ্ছে সতেরো হাজার টাকা। কোড নাম্বার সিক্স, যার ভালো লাগছে ইনবক্স করতে হবে রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার সিক্স লিখে। কালার কম্বিনেশন কন্ট্রাস্ট আমি বলবো প্রত্যেকটা শাড়ি ইকুয়ালি সুন্দর। যার যেটা ভালো লাগছে address, code number, contact number সে ইনবক্স করতে হবে রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার সিক্স লিখে। খুবই সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার হচ্ছে সিক্স। মাঝে তারপর সকালে দেখালাম তো। কোড নাম্বার হচ্ছে সিক্স, চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার সিক্স, আরও আসবে। কোড নাম্বার সিক্স, যার যেটা ভালো লাগছে address, code number, contact number সে ইনবক্স রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার সিক্স লিখে। ব্লাউজটা কিন্তু আমরা আঁচলের কালারে পাবো, একদম একদমই সিল্কের ব্লাউজ পেয়ে যাবো। হ্যাঁ একদম পিওর সিল্কের ব্লাউজ পেয়ে যাবো। কোড নাম্বার হচ্ছে সিক্স, যার যেটা ভালো লাগছে address, code number, contact number সেই ইনবক্স রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার সিক্স লিখে। খুবই সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার হচ্ছে সিক্স চলে গেল। Code number seven, code number seven হচ্ছে আমার শাড়িটা। সো এটার হচ্ছে ডাবল কপি আছে। Code number seven C, code number seven same to same আমার শাড়ি পেয়ে যাবে। কোড নাম্বার সেভেন হচ্ছে এই শাড়িটা। সো এটা হচ্ছে আঁচলের কালারটা, খুবই সুন্দর একটা সিঁদুরের লাল কালার যাচ্ছে, যেটা হচ্ছে একদম পূজা স্পেশাল সিঁদুরের লাল আঁচল। এটা হচ্ছে অল ওভার বডিতে চেক্স যাচ্ছে। সি না আপু শোরুমে শাড়ি এখনও দেওয়া হয়নি আপু, শোরুমে ড্রেস আছে। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা সেভেন, লাকি সেভেন। সো আমি যেটা পরে আছি কোড নাম্বার সেভেন হচ্ছে এটা চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার সেভেন। এই হচ্ছে নিচে পাটটা, উপরে পাটটা কিন্তু চিকনে যাচ্ছে, খুবই সুন্দর।
হ্যাঁ আপু আছে, সকালে শাড়ি আছে, তুমি একটু ইনবক্সে নক দাও কোনটা আছে। এক নাম্বারটা মনে হয় নাই, একের মতোই দুই নাম্বারটা। সো খালি ডিজাইনটা একটু চেঞ্জ হচ্ছে রেডের মধ্যে, আর বাকিগুলো মনে হয় অ্যাভেলেবেল আছে। তুমি একটু ইনবক্সে নক দাও, তুমি জানতে পারবে। তবে আমার মনে হয় যে প্রত্যেকটা কালার সুন্দর ছিল, ব্লু কালার ছিল, লেমন ইয়েলো কালার ছিল, লেমন গ্রিন কালার ছিল, পার্পল কালার ছিল। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে সেভেন, লাকি সেভেন। চমৎকার সুন্দর একটা হচ্ছে শাড়ি, কোড নাম্বার সেভেন হচ্ছে সেটা, জাস্ট লাভলি, অসাধারণ সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার সেভেন হচ্ছে সেটা। যার ভালো লাগছে address, code number, contact number সমস্ত রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার সেভেন লিখে। সো খুব সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার সেভেন। আচ্ছা দিদি আশীর্বাদ করো, thank you so much দিদি। সো এই হচ্ছে শাড়িটা, কোড নাম্বার সেভেন হচ্ছে এই শাড়িটা, চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার সেভেন। প্রাইস আছে সতেরো হাজার টাকা। সো পাওয়ার লুমের মধ্যে সিকো গাদলগুলো এক একটার সাথে এক একটা সুন্দর। কোড নাম্বার এইট, প্রাইস আছে হচ্ছে সেভেন্টিন থাউজেন্ড টাকা। কোড নাম্বার এইট, প্রাইস আছে সেভেন্টিন থাউজেন্ড টাকা, সতেরো হাজার টাকা। কোড নাম্বার এইট হচ্ছে এই শাড়িটা, এটাও সেই লেভেলে সুন্দর যাবে সাদা লালের মধ্যে। Code number eight. So এই হচ্ছে আঁচল, এই হচ্ছে টার্সেল ওয়ার্কটা, এই হচ্ছে এটার বডি। আমারটা অনেকটা এরকম, আমারটা অনেকটা এরকম, আমি এইরকম কম্বিনেশন নিয়েছি। কোড নাম্বার হচ্ছে এইট, চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার এইট হচ্ছে এই শাড়িটা, খুবই সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার হচ্ছে এইট। যার ভালো লাগছে address, code number, contact number সমস্ত রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার এইট। কার লাগবে বলো এই শাড়ি, কার লাগবে? সতেরো হাজার টাকার রেঞ্জ অনুযায়ী এত সুন্দর একটা সিকো গাদল পেয়ে যাচ্ছে আপু, আর কি লাগে বলো? কোড নাম্বার হচ্ছে এইট, প্রাইস আছে হচ্ছে সতেরো হাজার টাকা। কোড নাম্বার হচ্ছে এইট। যার ভালো লাগছে address, code number, contact number সমস্ত রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার এইট লিখে। প্রাইস আছে সেভেন্টিন থাউজেন্ড টাকা। কোড নাম্বার হচ্ছে এইট। যার যেটা ভালো লাগছে address, code number, contact number সমস্ত হবে। দারুণ, ইয়াস, খুবই সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর আপু, প্রত্যেকটা শাড়ি সুন্দর। সো এটা হচ্ছে সেকেন্ড লাস্ট ওয়ান, শাড়ি কিন্তু অলমোস্ট দেখানো শেষ। সো এটা হচ্ছে second last one, code number হচ্ছে এইট। চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার এইট হচ্ছে এই শাড়িটা, অসম্ভব সুন্দর একটা শাড়ি যাচ্ছে, কোড নাম্বার এইট। প্রাইস আছে সেভেন্টিন থাউজেন্ড টাকা। কোড নাম্বার হচ্ছে এইট, টার্সেল করা আছে, খুবই সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার এইট। ইনবক্সে কিন্তু মোটামুটি ঝড় উঠেছে, হ্যাঁ। সো অল্প শাড়ি বেশিক্ষণ থাকবে না, ঝটপট ইনবক্স করতে হবে। কোড নাম্বার হচ্ছে নাইন, আজকে লাইভের লাস্ট শাড়ি, কোড নাম্বার নাইন হচ্ছে এই শাড়িটা। সো এটা হচ্ছে উপরে পাটটা, নিচের পাটটাও সেমভাবে থাকছে। এই হচ্ছে এটার আঁচল, খুবই গর্জিয়াস একটা আঁচল পাচ্ছে, একদমই হট ম্যাজেন্টা কালার, টার্সেল করা আছে। বডিটা আমি বললাম তো একদমই হাফ সিল্কের মধ্যে বডিটা পাবো আমরা, একদমই হাফ সিল্কের উপর বডিটা পাবো। বডিটা যে কি পরিমাণ, কাপড়টা যে কি পরিমাণ ভালো আপু, পরে তোমার সিল্কের মতন ফ্লেভার দেবে। এত সুন্দর একটা বডি সহ এত সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার হচ্ছে নাইন হচ্ছে এই শাড়িটা আজকে লাইভের লাস্ট শাড়ি, কোড নাম্বার নাইন। এটার আমি ব্লাউজ পিসটা খুলবো, জাস্ট র্যান্ডম একটা ব্লাউজ পিস খুলে দেখার জন্য যে সকল শাড়িতে ব্লাউজ পিসে আমাদের কি থাকছে, ব্লাউজ পিসটা আঁচলের মতন থাকছে কিনা। সো খুবই সুন্দর সুন্দর শাড়ি যাচ্ছে। সো আমি হচ্ছে এটা ব্লাউজ পিসটা আমি আমি আমার আজকে যদিও খবর হয়ে যাবে শাড়িগুলি ভাঁজ করতে, যদি অল্প শাড়ির জন্য হচ্ছে আমি খুলে দেখাচ্ছি, তারপর আমি খুলি না আপু, সহজে আমি শাড়ি খুলি না। তো আমার কাছে একটু দেখতে ইচ্ছা করতেছে যেটা ব্লাউজ পিসটা কী হতে পারে। আমি এখন মোটামুটি শিওর যে হচ্ছে এগুলি সবগুলি কন্ট্রাস্টের ব্লাউজ পিস যাবে, তারপরও একবার হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হওয়ার জন্য, হ্যাঁ সবার সামনে হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হওয়ার জন্য হচ্ছে শাড়ির আঁচলটা, এই ব্লাউজ পিসটা খোলা। এই যে এই যে ব্লাউজ পিসটা, হ্যাঁ একদমই একদমই সিল্কের যাচ্ছে, হ্যাঁ একদমই সিল্কের ব্লাউজ পিস পেয়ে যাবো, একদমই পিওর সিল্কের ব্লাউজ পিস পেয়ে যাবো। সো বোঝো এরকম একটা গাদলের ব্লাউজ পিস দিয়ে এরকম একটা শাড়ি পাচ্ছি সতেরো হাজার টাকার রেঞ্জের। সো আজকে যারা শাড়ি নিব না তাদেরকে আমি বলবো যে একটা গ্রেট মিস হয়ে যাবে, এত সুন্দর সুন্দর শাড়ি যাচ্ছে। হ্যাঁ, সো কোড নাম্বার হচ্ছে কত বললাম, কোড নাম্বার হচ্ছে নাইন হচ্ছে সেটা আজকাল লাইভের লাস্ট শাড়ি, কোড নাম্বার হচ্ছে নাইন। প্রাইস আছে হচ্ছে কত বললাম, প্রাইস আছে এটা সেভেন্টিন থাউজেন্ড টাকা। চমৎকার সুন্দর সুন্দর অলরেডি আমি নয়টা শাড়ি দেখিয়ে দিয়েছি আপু, যার যেটা ভালো লাগছে address, code number, contact number সে বসতে হবে রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার নাইন লিখে। খুবই সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার হচ্ছে নাইন। সাপো অল ওভার Bangladesh এ ক্যাশ অন ডেলিভারি হয়, শুধুমাত্র দুই হাজার টাকা বিকাশ করতে হবে, বাকিটা ফুল ক্যাশ অন ডেলিভারি যাবে। যেহেতু টেন থাউজেন্ড টাকার উপরে শাড়ি আপু আমরা একটুখানি ছোট্ট একটা বিকাশ ভাবে নিয়ে থাকি। সো এই হচ্ছে শাড়িটা, কোড নাম্বার নাইন হচ্ছে এই শাড়িটা। অল ওভার শাড়িটা কিন্তু খুবই সুন্দর করে গর্জিয়াস একটা চেক্সের মধ্যে পেয়ে যাচ্ছি। কোড নাম্বার হচ্ছে নাইন। সো অলরেডি আপু আমি নয়টা শাড়ি দেখিয়ে দিলাম, যার যেটা ভালো লাগছে address, code number, contact number সে ইনবক্স করতে ইনবক্স করেছে আপু, ইনবক্সে আছে দেখে দেবে। সো আমার শাড়িটা ছিল কোড নাম্বার হচ্ছে সেভেন, আমি অলরেডি দেখিয়ে ফেলেছি। চমৎকার সুন্দর সুন্দর কিন্তু আমি নয়টা শাড়ি দেখালাম। সো যার যেটা ভালো লাগছে address, code number, contact number সেই ইনবক্স করতে। রূপ ফ্যাশন হাউসের পেজে প্রাইস আছে কত বললাম, প্রাইস আছে সতেরো হাজার টাকা। প্রত্যেকটা শাড়ির প্রাইস আছে সতেরো হাজার টাকা। খুবই সুন্দর সুন্দর হচ্ছে নয়টা শাড়ি থাকলো। সো রেকর্ডিং লাইভ থাকলো, যদি কেউ মিস করে যায় দেখে নিতে পারবে। বাই বাই সবাইকে, দেখা হচ্ছে কালকে সকাল সকাল সুন্দর সুন্দর ড্রেস আর শাড়ির আপডেট নিয়ে। আর Jewellery কিন্তু চলে আসতেছে খুব শিগগিরই, পূজা স্পেশাল Jewellery, একটু এক্সক্লুসিভ, একটু হ্যাভি Jewellery. সো আশা করি দু একদিনের মধ্যে আমি লাইভে আসতে পারবো Jewellery নিয়ে। বাই বাই সবাইকে, দেখা হচ্ছে কালকে সকালে। Good night.